সবাইকে জানাই আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। তো সবাইকে আদাব, সালাম ও নমস্কার। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো সকলকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো যদিও গতকালকে ছিল সরকারি হিসাব অনুযায়ী পহেলা বৈশাখ, আজকে হচ্ছে বাংলা পঞ্জিকা মতে পহেলা বৈশাখ। তো আমরা বাড়িতে যাইনি, কারণ হচ্ছে আজকে আমাদের স্কুল খোলা, অফিস খোলা। গতকালকে ছিল আমাদের স্কুল বন্ধ, 14 এপ্রিল ছিল বন্ধ, আজকে 15ই এপ্রিল, আজকে কোনো বন্ধ নেই। তারা হচ্ছে আমাদের ক্লাস ওয়ানের শিক্ষার্থী। তো আমাদের স্কুলে শিক্ষকের সংখ্যা কম থাকায় আমাদেরকে প্রত্যেকের ক্লাসেই যেতে হয়। আমরা 6 পোস্টের স্কুল ওইটা, কিন্তু 4 জন কর্মরত আছি।
লিখো। স্কুল ড্রেস কোথায়? কোন দিন বানাইবো? আজকে বানাইবো? যেদিন আমি জিজ্ঞেস করি এদিনই বানাইবো। হ্যাঁ, 4 মাস হয়েছে স্কুলে ভর্তি হয়েছে, ওখানে আজকে বানাইবো? 3 মাস পরে জিজ্ঞেস করলে আজকে বানাইবো না? আব্বারে কি আজকে বলবা ড্রেস বানানোর জন্য, ঠিক আছে? তোমার স্কুল ড্রেস কোথায়?
আমি কনে করে বলতেছি আব্বার কইলাম না আজকে।
কেন?
ওর জন্য আব্বার কইছে, আব্বা তুই আসেন না।
আব্বা বলছে টাকা নাই। আব্বার বাবা তাড়াতাড়ি স্কুল ড্রেস বানাই দেওয়ার জন্য।
আব্বা কামে তো খেলা দিব।
আব্বা
আব্বা দা গেছে ডাক্তার।
আব্বা ঢাকা গেছেন, ঢাকা থাকেন, আম্মা বাড়িতে না? আম্মারে বলবা স্কুল ড্রেস বানিয়ে দেওয়ার জন্য। তোমার স্কুল ড্রেস কোথায়?
আমি স্কুল ড্রেস
স্কুল ড্রেস ওই যে, এই যে সে স্কুল ড্রেস পরছে এরকম। তোমার স্কুল ড্রেস কোথায়?
আয়না দিছি।
স্কুল ড্রেস বানাইবা, আব্বারে বলবা স্কুল ড্রেস বানানোর জন্য, ঠিক আছে? আজকে গিয়ে বলবা ম্যাডাম বলছেন স্কুল ড্রেস বানানোর জন্য, ঠিক আছে?
আব্বা নাই।
হ্যাঁ, আর তুমি খাতা কলম নিয়ে আসবা, তুমিও খাতা কলম নিয়ে আসবা। এই যে খাতা নিয়ে আসছো, কলম নাই। স্কুলে আসলে আগে খাতা কলম বই সবগুলো আছে কিনা দেখে তারপরে আসবা, ঠিক আছে? ম্যাচ করছো এ দেখি তো। হ্যালো, স্কুল ড্রেস কোথায়? হ্যাঁ, আব্বা ঢাকা।
আব্বা
সবার আব্বা কি ঢাকা নাকি? আম্মা বাড়িতে আছেন না? আম্মারে বলবা এই যে সবাই স্কুল ড্রেস পরে আসছে তারা, তুমি স্কুল ড্রেস পরে আসবে। হ্যাঁ, 66 66 66। তারা হচ্ছে আমাদের ক্লাস 2 এর শিক্ষার্থী।
এই যে মুরগির মাংস, তো একজন দাদা সম্পূর্ণ কেটে ছুলে তারপর দিয়ে দিচ্ছেন, আমি পরে পিস পিস করে নিছি। এখানে হচ্ছে 1 কেজি দেশি মুরগির মাংস, কারণ 700 টাকার মাংস। দেশি মুরগিটা আসলে এদিকে যে বাজার বার, আমাদের যে কলমাকান্দা ছাড়া আসলে পাওয়া যায় না, না হয় গ্রাম থেকে নিয়ে আসতে হয়, না হয় ওই যে সোনালিকা বা কক এগুলো পাওয়া যায়, দেশিটা পাওয়া যায় না সব সময়। বাজার বাড়ি গ্রাম থেকে নিয়ে আসে এগুলো বাজারে। তো রাত্রে এখন মুরগির মাংস রান্না করব, আর হচ্ছে এই যে কচুর লতি, লতি দিয়ে চাপা দিয়ে রান্না করবো, মানে শীতল যেটাকে বলা হয়, অনেকে শীতল বলে, অনেকে চাপাও বলে। সব কিছু রেডি। একদিন একজন কে জানি দাদা মনে হয় কমেন্টে বলছিলেন যে নিপা কখনো মুরগির মাংস ছাড়া হয়তো অন্য কোনো মাংস বাসায় আনে নাই, এরকম কিছু একটা, খাসির মাংস আনবো দূরের কথা, মানে কীভাবে কথাটা আসছে জানি না, তো কথাটা এরকমই ছিল। তো আসলে আমি মুরগির মাংস ছাড়া অন্য কোনো মাংস খাইই না, খাসির মাংস বলেন, হাঁস বলেন, যাই বলেন, অন্য কোনো মাংসই আমি খাই না। এগুলো রান্না করতেও আমার সমস্যা, যদিও না পারতে, যদি কেউ না থাকে বাসায় তখন আমি রান্না করি, না হয় এগুলো আমি রান্নাও করি না। আমার ভালো লাগে না রান্না করতে, একটু অন্য রকম লাগে। মুরগির মাংস ছাড়া অন্য কোনো কিছুই আমার ভালো লাগে না। কখনো মুরগির মাংস ছাড়া অন্য মাংস খাইছি কিনা তাও আমার মনে নাই। কবুতরের মাংস হয়তো খাইছি মাঝে মধ্যে, তবে ওইটাও বেশি একটা ভালো লাগে যেরকম না, একমাত্র মুরগির মাংসটাই আমার ভালো লাগে।
তরকারি কদ্দূর? মুরগি
ওই যে মাখাইতেছি, তেল দিলাম এখন,
সব একসাথে কেন?
সবগুলো দিয়ে একসাথে আগে একটু মাখায় রাখি কিছুক্ষণ, 10
সবগুলো পেঁয়াজ দিবা, পেঁয়াজ রসুন সবগুলো।
না পেঁয়াজগুলো দিয়ে দিব না, এগুলো পরে দিব, যা দেওয়ার সব দিয়ে দিছি আমি। রসুনগুলো ইয়েতে দিব লতায়। এর আলু দিছি, পেঁয়াজ কুচি, রসুন, আদাটা দেই নাই, আদাটা একটু ইয়ে করে দিব। কাঁচামরিচ বেশি ব্যবহার করছি এটাতে, হলুদ, মরিচ, একটু জিরা,
অনেকদিন পরে দেশি মুরগি খাচ্ছি।
ওটা একটু টক দই দিব,
টক দইটা কখন দিবা?
আর সরিষার তেল এখনই দিব, ফ্রিজে আছে। সরিষার তেল দিছি।
এখন কি দই বের করবা?
হ্যাঁ, যে দই
এটা কি বাড়ি থেকে দিয়েছিল ওইটা?
বাড়িতে যে পাঠাইছিল, একটু একটু আছে।
একটু করে দিবে, আচ্ছা যেটা অতটুকু লাগবে না বেশি, কি হয়ে যাবে।
দই দিয়ে আর রান্না করছো মুরগি না আজকে প্রথম?
হ্যাঁ অবশ্যই, মানে অনেকবার
লতার কি অবস্থা? এখনো জাল হয় নাই।
একটু ভাপ দিতেছি,
এটা ঢাকনা দিয়ে ঘুরে দেওয়ার দরকার ছিল না,
যদি গলা চুলকায়
ওই জন্য ঢাকে দিলে কি
দেখে দেবো কেন? দেখে দিতে নরম সবজি, ঢেঁড়স লতি এগুলো তো নরম সবজি, নরম এগুলা ঢেকে দেবো কেন? জালটা উঠবে আর নামিয়ে ফেলবো। এটা একটু আদা আর একটু হচ্ছে ইয়ে পেঁয়াজ।
দেখি দেখি, আদা আর পেঁয়াজ।
হ্যাঁ এই যে ওইটা
এখন কি দিবা?
সকল উপকরণ আগে দেওয়া ছিল, শুধু পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটাটা এখন দিচ্ছি। কালারটা কম, কারণ শুকনো মরিচের গুঁড়া কম দিছি, কাঁচা মরিচ বেশি দিছি।
গুঁড়া মরিচ কম খাওয়াই ভালো।
তেজপাতা, পেঁয়াজ কুচি,
এটার পরে কি সরাসরি মাংসগুলো এখানে দিয়ে দিবা?
পরে মাংসগুলো দেবো। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে, লাল হয়ে আসলে
লাল লাল হয়ে আসছে না? এদিকে চুলা বন্ধ করে দিচ্ছে কেন? এটা এই যে এদিকে হয়ে গেছে, এটা পানিটা ফেলতে হবে না?
শেষ।
এই যে একটু নাড়া দিতেছি, লাল হয় না এখনো, সাদাই আছে।
তরকারি মোটামুটি কাঁচা হয়ে গেছে না, বাজি বাজি হয়ে গেছে। হ্যাঁ, এমনকি জল দিয়ে দিবা, মানে পানি, রসা যেটাকে বলে, আমাদের এটা বলে এটাকে ঝোল বা রসা।
দিয়ে দিব, হয়ে গেছে।
আর এদিকে শীতল ভর্তা নাকি? না, এটা শীতল তরকারির জন্য। এগুলো কি বাজি বাজি করবা?
শীতল দিয়ে না।
এই শীতল ভর্তাটা বা এই শীতল তরকারি আমার এত ভালো লাগে সেই।
আমাদের রান্না বান্না শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করব। যে আজকের দুইটা তরকারি, এই যে হচ্ছে মুরগির মাংস আর এই হচ্ছে কচুর লতি। আজকে মরিচের গুঁড়োটা কম ব্যবহার করছি, মানে কাঁচা মরিচটাই বেশি ব্যবহার করছি দুইটাতেই।
যে আজকে আমাদের এই রুমটা গুছালাম, আগে এটা এরকম ছিল না, একটু পরিবর্তন করলাম। এই টেবিলটা ছিল ওই রুমে, এটাকে আজকে এই রুমে নিয়ে আসলাম। আর এই খাটটা আগে ছিল ওইদিকে, মানে এটারে ওইদিকে লম্বালম্বি করে দিচ্ছি। এখন কেমন লাগতেছে না জানি না, আমাদের কাছে ভালোই লাগতেছে।
ডেকোরেশন চেঞ্জ হয়ে গেছে।
আর ডেকোরেশন চেঞ্জ করছি।
আমার খুব ক্ষুধা লাগছে, আমি খেতে বসে পড়ছি।
বসে পড়ছে একদম, ঠিক আছে, সমস্যা না।
হ্যাঁ বসো।
আর এগুলো তো আগে রান্না বান্না করা হয়েছে।
আগে না, আজকেই তো কিছুক্ষণ আগে রান্না করছি।